আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এইচএসসিতে পাশের বিপর্যয়, পুরো এইচএসসির রেজাল্ট একটা বিপর্যয় দেখা গেছে। এই বিপর্যয়টা কেমন? আমি যদি বলি গত বছর পাশের হার সেই তুলনায় এই বছর পাশের হার খুবই কম। পাশের হার এই বছরে ছিল আটান্ন দশমিক আট তিন পার্সেন্ট, that means fail করছে হচ্ছে একচল্লিশ দশমিক এক সাত পার্সেন্ট। দেন জিপিএ ফাইভ পাইছে উনসত্তর হাজার সাতানব্বই জন স্টুডেন্ট। এত স্টুডেন্টের মধ্যে মাত্র উনসত্তর হাজার সাতানব্বই জন স্টুডেন্ট জিপিএ ফাইভ পেয়েছে, যেখানে বিগত বছরে জিপিএ ফাইভ ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো জন। That means huge একটা নাম্বার কিন্তু কমে গেছে। জাস্ট দেখো, জাস্ট বিবেচনা করো যে সাতানব্বই উনসত্তর হাজার সাতানব্বই জন, আমি উনসত্তর হাজার ধরলাম, উনসত্তর হাজার, সেখানে হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো। কতটা পার্থক্য, জাস্ট জিপিএ ফাইভ কত কমে গেছে, কমছে হচ্ছে ছিয়াত্তর হাজার আটশো চোদ্দোটা। ছিয়াত্তর হাজার স্টুডেন্ট কম জিপিএ ফাইভ পাইছে গত বছরের তুলনায়। মোট পাশ করছে সাত লক্ষ ছাব্বিশ হাজার নয়শো তিরিশ জন স্টুডেন্ট অ্যান্ড ফেল করছে পাঁচ লক্ষ আট হাজার সাতশো একত্রিশ জন স্টুডেন্ট। তার মানে বুঝতেই পারতেছো যে কতটা বিপর্যয় দেখা গেছে। এখন ভালো রেজাল্টের মতো অনেকেই ভালো রেজাল্ট করছে। Notre Dame college, Notre Dame college একটা একটা সিঙ্গেল কলেজ, এই কলেজের স্টুডেন্ট মানে একটা সিঙ্গেল কলেজের স্টুডেন্ট যে পরিমাণ পাশের হার বা পাশ করছে চব্বিশশো চুয়ান্ন জন স্টুডেন্ট, একটা জেলায় হয়তো সে পরিমাণ পাশ করে নাই। অ্যান্ড এনডিসির পাশের হার, মানে নটরডেমের পাশের হার চুরানব্বই দশমিক সরি নিরানব্বই দশমিক ছয় শূন্য percent, ninety nine percent student এনডিসিতে পাশ করছে অ্যান্ড জিপিএ ফাইভ পাইছে, অ্যান্ড হচ্ছে পাশ করছে চব্বিশ হাজার চব্বিশ হাজার হচ্ছে চুরানব্বই জন স্টুডেন্ট। সো এইটা এইটা নটরডেম কলেজের যে রেজাল্ট এবং প্রথাগত রেজাল্ট, সেটা নটরডেম কলেজ ধরে রেখেছে। আর সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ সেরা সেরা সাফল্য দেখিয়েছে। এখানে পাশের হার হান্ড্রেড পার্সেন্ট ছিল, মোট শিক্ষার্থী ছিল দুইশো সাতানব্বই জন, যাদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে দুইশো সত্তর জন। That means ninety percent student G P A five পেয়েছে। যে কথাটা বলতে চাই অ্যাকচুয়ালি, যে ফলাফল যে বিপর্যয়, এখন পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা অ্যাকচুয়ালি কি করবে এই ফলাফল বিপর্যয়ের মধ্যে? তুমি একটা জিনিস মনে রাখবা যে তুমি যখন ফলাফল বিপর্যয়ের মধ্যে আছো, তোমার আরো দশজন বন্ধু শিক্ষার্থী তারাও ফলাফল বিপর্যয়ের মধ্যে আছে।
যেখানে পাশের হার কমেছে সেখানে সব কিছুই মোটামুটি হচ্ছে জিপিএ ফাইভ, দেন হচ্ছে মানে পারফরমেন্স সব কিছু কমেছে। সো স্টুডেন্ট, তোমরা যারা হচ্ছে HSC পঁচিশ ব্যাচ, এখন তোমাদের একটাই কাজ, রেজাল্ট যাই হোক না কেন, রেজাল্ট যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, আমার রেজাল্ট শেষ, আমার আর এখন কোনো রেজাল্ট নিয়ে মাথা ব্যথা নাই, কারণ এই রেজাল্ট আমি পারবো না চাইলেই যে আবার আমি কালকে পরীক্ষা দিয়ে পরশু দিন রেজাল্ট ঠিক করতে। সো এইটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার এখন মাথা ব্যথা হচ্ছে আগামী যে আমি একটা মাস পাবো, এই একটা মাস আমি কিভাবে ইউটিলাইজ করব, একটা মাস পরে আমি কিভাবে চান্স পাবো। ফার্স্টে আমি বলবো যারা এ প্লাস বা জিপিএ ফাইভ পেয়েছো তাদের কথা, দেন আমি বলবো যারা জিপিএ ফাইভ পাও নাই তাদের কথা। তো যারা জিপিএ ফাইভ পেয়েছো, অ্যাকচুয়ালি জিপিএ ফাইভ যারা পেয়েছো তাদের মধ্য থেকে তাদের এক একটাই কাজ, সেটা হচ্ছে মেডিকেলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ <clears throat> মেডিকেলের মেডিকেলের জন্য ডেডিকেটেডলি, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়বা। সো তোমার তোমরা যারা হচ্ছে জিপিএ ফাইভ পাইছো, একটা জিনিস কি, জিপিএ ফাইভ পাওয়ার পরে যদি তুমি মেডিকেলে বা বুয়েটে বা তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে চান্স না পাও, এই জিপিএ ফাইভ এর কিন্তু কোনো দাম নাই। অ্যান্ড এই জিপিএ ফাইভটা হচ্ছে পুরো হাইপ। সো তোমার কাজ হচ্ছে হার্ড অ্যান্ড সোল ট্রাই করে medical, BUET, Dhaka varsity crack করে ফেলা, যে যেটাই চাচ্ছ অ্যাসপায়ারেন্ট যেটা সেটা ক্র্যাক করে ফেলা, না হলে কিন্তু এই জিপিএ ফাইভের কোনো দাম নাই। যারা জিপিএ ফাইভ পাও নাই তারা কি করবা? তারা যদি এখন জিপিএ ফাইভ না পাও নাই এইটা ভেবে ডিপ্রেশনে থাকো, পড়ালেখা ছেড়ে দাও, তাহলে কিন্তু সুবিধা হইলো। কাদের সুবিধা হইলো? যারা জিপিএ ফাইভ পাইছে, তোমার একটা সিট কমে গেল। অথচ জিপিএ ফাইভ না পেয়ে শত শত শিক্ষার্থী ভালো ভালো জায়গায় চান্স পাচ্ছে। এরকম অনেক দৃষ্টান্ত আছে, অনেক অনেক দৃষ্টান্ত আছে যে তারা চান্স পেয়েছে, শত শত শিক্ষার্থী তারা জিপিএ ফাইভ পায় নাই কিন্তু তারা মেডিকেলে চান্স পেয়েছে, তারা জিপিএ ফাইভ পায় নাই কিন্তু তারা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে চান্স পাচ্ছে, তারা অন্যান্য ভার্সিটিগুলোতে চান্স পাচ্ছে। সো তুমি যদি একবার ডিপ্রেশনে চলে যাও তুমি শেষ, তোমাকে ডিপ্রেশনে কোনোভাবেই যাওয়া যাবে না। অ্যান্ড তুমি ডিপ্রেশনে যাবা তার মানে হচ্ছে তুমি অন্যকে সুযোগ করে দিচ্ছ, যারা অ্যাকচুয়ালি এইচএসসিতে ভালো রেজাল্ট করছে তুমি তাদেরকে একটা সুযোগ করে দিচ্ছ যে ভাই তোরা ভালো করছিস তোরা পড়, আমি খারাপ করছি আমার দরকার নেই। তো এই সুযোগটা তুমি নিজেই করে দিচ্ছ। এই সুযোগটা করে না দিয়ে নিজের সুযোগটাকে কাজে লাগাও। যেহেতু তুমি জিপিএ ফাইভ পাও নাই, তুমি এটাকে শক্তি হিসেবে সঞ্চয় করো। তুমি নেক্সট পরীক্ষায় জিপিএ ফাইভ জিপিএ ফাইভ পাওয়ার কোনো সুযোগ নেই। সো নেক্সট ডে তোমার পরীক্ষা আছে অ্যাডমিশন, তোমার অ্যাডমিশন পরীক্ষায় তুমি কোপায় দেখাই দিবা, এটা হচ্ছে তোমার কাজ।
এখন কোনোভাবেই ডিপ্রেসড হওয়া যাবে না, মন খারাপ করে বসে থাকা যাবে না, পড়ালেখা ছেড়ে দেওয়া যাবে না অ্যান্ড হাল ছেড়ে দেওয়া যাবে না। এই কাজগুলো যদি তুমি করতে পারো, তুমি যদি একদম ডেডিকেটেডলি, তুমি জিপিএ ফাইভ পাও না, it doesn't even matter, তুমি একদম ডেডিকেটেডলি যদি এখন এই কয়েকটা দিন, জাস্ট একটা মাস আছে, সো এই জাস্ট একটা মাস ডেডিকেটেডলি যদি তুমি পড়ালেখা করো, তাহলে তুমি তোমার কাঙ্ক্ষিত যে লক্ষ্য, বুয়েট মেডিকেল বা ডিউ যেটাই হোক না কেন, তুমি সেটা ক্র্যাক করতে পারবা। সো যারা জিপিএ ফাইভ পাও নাই তারা হার্ড অ্যান্ড সোল ট্রাই করো, তারা দিনরাত বাজি রেখে এক করে পড়তে থাকো। এরকম অনেক উদাহরণ আছে জিপিএ ফাইভ না পেয়েও পাবলিক ভার্সিটি মেডিকেল বুয়েটে চান্স পেয়েছে। সো তুমি কেন পাবা না? আমার কথা হচ্ছে তুমি কেন পাবা না? তুমিও চেষ্টা করো অ্যান্ড তুমিও পাবা। তো একটা টাইমও ওয়েস্ট করবা না, একটা মোমেন্টও ওয়েস্ট করবা না, কে কি বললো কোনো কথা শোনা দরকার নাই, জাস্ট do it, পড়তে থাকো, পড়তে থাকো এবং পড়তে থাকো, জাস্ট do it.